আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। জি, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আপনারা সবাই সাথে থাকবেন আমাদের। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। ওই যে আমার মা খালি মানিব্যাগ টানাটানি শুরু করে আর যে ওরম করে। আমার মা খালি মানবিক নিয়ে টানাটানি, ওর কায়দা বায়দাই ওই টাকা পাইলে গালে দিব, মানে বিদে কিস্তি অবস্থা। আমার মা কঠিন একটা মা, ঠিক আছে। এই যে উমাইরা আম্মু করে, ওই যে আমার মা কঠিন একটা লোক, অস্থির। ওর সাথে যে মিলে চলবে সে হলো জানের জান, আর যার সাথে কথা মেলবে না সে হলো ওর মতো খারাপ আর নাই। অস্থির বানায় হেলায়, যে কি ওর কাজ দেখলাম দেখলে ফারা ইতিহাস কামাই করে দেয়। ও হলো জেজি জেজি, যারে ধরে তারে একবারে শেষ করে ছাড়ে। ওরা আমার মা। ইতিমধ্যে ও রে ফাজিলি ফাজিল রে ভাই, অস্থির ফাজিল। এটা হলো আমার মা, ফাজিল ফাজিল। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আম্মু তোরে ফাজিল কইছে কেডা?
আপনারা সবাই সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আপনাদের প্রতি অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আমার আম্মুর লেগে সবাই দোয়া করবেন, আমাকে স্বামীর লেগে দোয়া করবেন, আপনাদের লেগেও আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।